¿Tú eres José?
Su Excelencia, compórtese, o todos se darán cuenta.
Cálmate, Benjamín, cálmate. Tus hermanos nos están mirando.
তুই কি পাগল হয়েছিস? আজিজে মিশরের সামনে এভাবে হাসা কাদার মানেটা কি?
আজিজে মিশর আব্বাজান সম্পর্কে জানতে চাইল, তাই আব্বাজানের কথা মনে পড়ে কান্না পেয়ে গেল আমার।
তাহলে হাসির কারণ কি ছিল?
হাসি? আজিজে মিশর আমাকে বলল যে আমি নাকি ছোট মানুষের মতো কান্না করছি, তাই হেসে ফেললাম।
আজিজে মিশর কত তাড়াতাড়ি তোর ঘনিষ্ঠ হয়ে গেল, কি অদ্ভুত ব্যাপার।
জনাব বেনিয়ামিনের সঙ্গে আব্বাজানের কথা রয়েছে।
জনাব ইউজারসিফ নিজের পুত্র আফরাহিমকে আপনার সন্ধানে পাঠিয়েছেন। কোথায় যাবি? তোর সঙ্গে তার কি কাজ?
তা তো জানি না, অবশ্যই গিয়ে দেখা উচিত, তাহলেই বুঝতে পারব।
এতে সন্দেহ নেই যে একটা কিছু ঘটতে যাচ্ছে যা থেকে আমরা বেখবর।
তুই তো এমন চিন্তা কখনো করিসনি।
আব্বাজানের কথা মনে আছে? বলেছিল আমাদেরকে আজিজে মিশরের মেহমানদারি, গমের ভেতর মুদ্রাগুলোকে ফেরত দেওয়া, বেনিয়ামিনকে দাওয়াত করা হতে পারে একটা ষড়যন্ত্র। আমি আজকের এই ঘটনাকে ওই ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে দেখছি। আশা করি এটা যেন ভুল প্রমাণিত হয়।
মেহেরবান খোদা তাআলা শুক্রিয়া, খোদার কাছে লাখো শুক্রিয়া। ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি, এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি।
আমি চেয়েছিলাম, কিন্তু খোদাতালার ফরমান ছিল না। অসংখ্যবার খোদাতালা প্রেরিত দূত হাজির হয়েছে, কিন্তু চায়নি আব্বাজানকে খবর দেই। বলেছে দিদারের সময় এখনো হয়নি।
কখন দিদারের সময় হবে? বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি। আব্বাজান অন্ধ হয়ে গিয়েছেন।
আমি খোদাতালার প্রতিনিধি। মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি। সবেমাত্র তো মহাশক্তিশালী আমুলকে সমূলে উৎপাটন করতে পেরেছি। কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণও এক খোদা ইবাদতকারী হয়েছে। এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি।
কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বাজানকে তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না। ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছেন।
আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না।
বলছিলে আব্বাজান আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে।
হ্যাঁ, তাই।
তোর সঙ্গে নিশ্চয় অন্তরঙ্গ হয়েছে।
একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না। তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন, তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান, এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি।
আচ্ছা, কারণ কি?
আচ্ছা, আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস?
অসংখ্যবার শুনেছি। তোমার উদ্দেশ্য কি ইসমাইলের কোরবানি?
একইভাবে আমাদের আব্বাজানেরও কিন্তু কিছু হেকায়েত রয়েছে। শোন, আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি, তোর কি সম্মতি রয়েছে?
হ্যাঁ, যদি জরুরি হয় তবে থাকব। খোদার পয়গম্বর ও আজিজ মিশর হিসাবে আমি সবসময় তোমার ফরমান মেনে চলব।
হ্যাঁ, আসলে দুটি কারণে মিশরে থাকবি। প্রথমত, আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা, যাতে এই বিরহের অবসান ঘটে। আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না। আর দ্বিতীয় কারণটি হচ্ছে, এতে করে আমাদের ভাইয়েরা অবশ্যই তওবা করবে। তোকে হারানোর জন্য তওবা, তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তওবা, আমানতের খেয়ানত করার জন্য তওবা, তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য তওবা।
কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম ডেকে আনা।
জীবন ও মৃত্যু খোদাতালার হাতে। বিশ্বাস রাখ, এতে করে আব্বা মিশরে ফিরে আসবে। এগারোটি তারকা যারা আমার ভাই, তারা মিশরে এসেছেন, কিন্তু এখনো তো সূর্য ও চন্দ্র আসেনি। তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব। আমার কাছে থাকবি তো? হ্যাঁ,
যদি তুমি ফরমান দাও তাহলে অবশ্যই থাকব।
ভাইজানদের কাছে ফিরে যা, তারা হয়তো সন্দেহ করছে। যদি সওয়াল করে তাহলে বলবি যে আজিজে মিশর বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে, চাইলে সকালে রওনা হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।